আপনি দেখেন যে international cricket কিন্তু সবসময় চ্যালেঞ্জিং, আপনি যে টিমের সাথেই খেলেন না কেন। আর যেহেতু আমাদের হোম সিরিজ, অবশ্যই আমরা অনেক অ্যাডভান্টেজ পাবো। আর আমরা যেহেতু লাস্ট টেস্ট সিরিজটা আমরা ভালো করেছি, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছি, এটা একটা আলাদা কনফিডেন্স দেবে প্লেয়ারদের। আর অ্যাট the same time প্লেয়াররা পারফর্ম করাটা খুবই ইম্পর্টেন্ট, ব্যাটাররা এবং বলাররা। এবং আমার কাছে মনে হয় আমাদের যে টিমটা আছে তারা সবাই পারফর্ম করার জন্য প্রস্তুত।
মিরাজ ভাই, টেস্টের পর একটা টি টোয়েন্টি সিরিজও আছে পাকিস্তানে, আসলে বিশ্বকাপের প্রস্তুতি ধরা হচ্ছে, আসলে সেটার ব্যাপারে কিছু ভেবেছেন কিনা? আসলে টি টোয়েন্টি খেলাটা কতটা ইম্পর্টেন্ট আমাদের জন্য?
আপনি দেখেন যেহেতু সামনে বিশ্বকাপ খেলা আছে, তার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং প্রিপারেশনটা আমাদের জন্য। পাকিস্তানে যেহেতু আমাদের পাঁচটা ওডিআই ম্যাচ খেলবো, তারপরে হয়তো আমাদের আরও কিছু টি টোয়েন্টি ম্যাচ আছে, সরি পাকিস্তানে আমরা টি টোয়েন্টি ম্যাচ খেলবো, আর আরও আমাদের কিছু টি টোয়েন্টি ম্যাচ আছে ওয়ার্ল্ড কাপের আগে। সো আমার কাছে মনে হয় যে এই প্রিপারেশনটা খুবই ইম্পর্টেন্ট। আর আমরা টুর্নামেন্টে গেলে হয়তো অনেক ভালো করতে পারি না, বাট এই সিরিজগুলো যদি খেলে পারফর্ম করতে পারে, একটা ভালো একটা শেপ তৈরি করতে পারে, তাহলে আমার কাছে মনে হয় যে ওয়ার্ল্ড কাপের আগে ভালো একটা প্রিপারেশন হবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ভাই, টি টোয়েন্টি ক্যাপ্টেন এখনো ঘোষণা করা হয়নি, টি টোয়েন্টি বা টেস্ট যে কোনো একটা ফরম্যাটে আপনার ক্যাপ্টেন্সির নামটা গুঞ্জনটা শোনা যাচ্ছে, আসলে আপনি কতটা প্রস্তুত আর ক্যাপ্টেন্সি নেওয়ার দায়িত্ব নেওয়ার জন্য আসলে আপনি নিজেকে প্রিপেয়ার করেছেন কিনা ওইভাবে?
দেখেন লাস্ট সিরিজে তো আমি একটা অপরচুনিটি হয়েছে করেছি, আর যেহেতু রিসেন্টলি বিপিএলও ক্যাপ্টেন্সি করেছি, তারপরে আপনার আর লাস্ট একটা সিরিজে করার হয়েছে, ওডিআই টেস্ট করার হয়েছে, শান্ত ছিল না এর জন্য করেছি। বাট যদি দায়িত্ব দেয় তাহলে অবশ্যই সেটা যেন দায়িত্বটা ঠিকঠাক মতন পালন করতে পারি সেটা নিয়ে চিন্তা করব। আর যেহেতু এখন যে ক্যাপ্টেন্সি করছে আছে ও, সো আশা করি যে আমরা শুধু খালি ওকে সাপোর্ট করাটা ইম্পর্টেন্ট এবং পারফর্ম করাটা ইম্পর্টেন্ট।
আরেকটা প্রশ্ন ভাই, মানে দেখা যায় এখন টি টোয়েন্টি ক্রিকেটে ফ্রাঞ্চাইজি ক্রিকেটেও যে রান হয়ে যায় দুইশো দুইশো বিশ, আমরা এখন একশো পঞ্চাশ ষাট বা সত্তর করি, আসলে এই জায়গাটা থেকে একটু উন্নতির জায়গা আছে কিনা আপনার কি মনে হয়?
হ্যাঁ অবশ্যই, কারণ আপনি ডোমেস্টিকে যেভাবে খেলবেন ওইটাই কিন্তু ইন্টারন্যাশনালে নিতে পারবেন। সো ডোমেস্টিকটা খুবই ইম্পর্টেন্ট, এখানে পারফর্ম করলে আপনার কনফিডেন্ট লেভেল অনেক হাই থাকবে। আর ডোমেস্টিক থেকে যদি কোনো প্লেয়ার পারফর্ম করে তাহলে ইন্টারন্যাশনালে তার জন্য ইজি হয়ে যায়। সো আমার কাছে মনে হয় ডোমেস্টিকটা খুব ইম্পর্টেন্ট।
আরেকটা প্রশ্ন মিরাজ ভাই, আজকে লিটন দা বলেছিল যে মিরপুরের উইকেট এমন উইকেট এমন উইকেটে তারা খেলে, আসলে ওই জায়গায় আসলে অনেক শট ট্রাইও করা যায় না টি টোয়েন্টির জন্য, যেটা আপনারা আসলে ট্রাই করতে চান। আপনার কি এটাই মনে হয় যে উইকেটটা একটু চেঞ্জ দরকার, বা মিরপুর উইকেট আসলে অনেকাংশে মানুষের টি টোয়েন্টি ভালো না খেলার জন্য দায়ী?
না, আপনি টি টোয়েন্টি আমাদের মিরপুরের চেয়ে আরও যে গ্রাউন্ডসগুলো আছে সেগুলো আমরা খেলতে পারি। আর এটা আসলে ক্যাপ্টেন কীভাবে চায়, কোচ এবং টিম ম্যানেজমেন্ট কীভাবে চায় প্রিপারেশনটা, সেটা তাদের একটা এই যে আমরা কী উইকেটে খেলতে চাই international ক্রিকেট। আর আমার কাছে মনে হয় ট্রু উইকেটে খেলাটা খুব ইম্পর্টেন্ট, কারণ যেহেতু ওয়ার্ল্ড কাপে ভালো উইকেট থাকে, এখানে রান হয় অনেক বেশি, এখানে ট্রু উইকেটে খেললে আমাদের বোলাররাও শিখতে পারবে, অ্যাট the same time ব্যাটসম্যানরাও অনেক শর্টস খেলতে পারবে।
মিরাজ ভাই, আপনি সাকিব আল হাসান গেছে, আপনি একজন ভালো অলরাউন্ডার, এখন প্রিমিয়ার লিগে আপনি দেখছেন যে যে ম্যাচ গড়া পেটা বা এই জিনিস আপনি একটা সন্দেহজনক, মানে যেটা অভিযুক্ত উঠেছে, তো এভাবে কি ইয়াং জেনারেশন কি এগুলাই কি মানে অন্য ধরনের মেসেজ পায় কিনা?
সমস্যা তো করছেন না, সমস্যা করছেন না, এখন এটা জরুরি না তো।
আর আরেকটা ব্যাপার হচ্ছে নতুনদের মাঝে আসলে কি কোনো সম্ভাবনা, মানে আপনার যারা জুনিয়র আছে তাদের মাঝে আপনি কেমন সম্ভাবনা দেখেন?
কিসের দুঃখিত? কোন পত্রিকা কোন ইয়া চ্যানেল কিসের সেটা বলেন।
না, আপনি যেটা বললেন যে এটা অবশ্যই ক্রিকেট বোর্ড দায়িত্ব নিয়ে তারা দেখবে যে এটা আসলে কিভাবে হয়েছে, কিভাবে করেছে তারা ক্লাব ক্রিকেটে। আমার কাছে মনে হয় এটা খুব সুন্দর মতন তারা হ্যান্ডেল করবে। আর ইয়াং জেনারেশন যেটা বললেন যে আমাদের ইয়াং জেনারেশন আরও ভালো ভালো প্লেয়ার তৈরি করতে হবে এবং তাদেরকে অপরচুনিটি দিতে হবে। সো একটা দুইটা ম্যাচ তাদের উপরে খারাপ খেললে যেন ট্রাস্টটা না হারায়, তাদেরকে যেন সেই ট্রাস্টটা থাকে তাদের উপরে এবং এক্সপিরিয়েন্স হয়ে যেন ন্যাশনাল টিমে আসে। এইটা আমার কাছে মনে হয় যে এক্সপিরিয়েন্স হয়ে ন্যাশনাল টিমে আসলে তার জন্য খেলাটা ইজি হয়ে যায়।
ভাই, আপনার কি মনে হয় পাইপলাইনে বাংলাদেশে enough kind of talented player রয়েছে, নাকি মানে আমাদের ফ্যাসিলিটিসটা আসলে কম, ট্যালেন্টেড প্লেয়ারের অভাব নেই?
আপনি দেখেন যে ট্যালেন্টেড অনেক প্লেয়ার আছে আমাদের দেশে। আমাদের একটা জিনিস দেখেন যে ইন্টারন্যাশনালে আপনি এসেই পারফর্ম করতে পারবেন না। একটা একটা টাইম যদি আপনি স্পেন্ড করেন ডোমেস্টিকে, ভালো খেলেন, ভালো খেলার পর একটা প্লেয়ার যদি তিন চার বছর টানা ভালো খেলতে পারে, তারপর যদি ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসে তখন তার জন্য ইজি হয়ে যায়। সো আপনি এক বছর পারফর্ম করেই যদি ইন্টারন্যাশনালের সাথে আসেন তাহলে আপনার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। সো আমার কাছে মনে হয় ওই ওই ওইখানে এইচপি এ টিম এখানে পাকাপোক্ত হয়ে ন্যাশনাল টিমে আসাটা খুবই ইম্পর্টেন্ট। হয়তো কিছু প্লেয়ারের ক্ষেত্রে, হয়তো একটা দুইটা প্লেয়ারের ক্ষেত্রে এরকম হয় বেশি ভালো পারফর্ম করেছে, অনেক ট্যালেন্টেড প্লেয়ার, তারা খুব আর্লি ইন্টারন্যাশনালের সাথে ম্যাচিং করে ফেলতে পারে, বাট সব প্লেয়ার একই রকম না। সো আমার কাছে মনে হয় ওই জায়গাটা ফোকাস দেওয়া উচিত সবার।